আচ্ছা, গতকালকে হচ্ছে আপনাদের সাইফুল ভাই কট খেয়েছে, কট খেয়ে সে এখন মাথা ঘুরে পুরো অবস্থা খারাপ। তো এখন আমরা সাইফুল ভাইয়ের কাছ থেকে জানবো অ্যাকচুয়ালি সে কটটা কিভাবে খেয়েছিল। সাইফুল ভাই প্লিজ বলেন।
কটটা খাইছি সহজ সরল মানুষ দেখিয়া।
আচ্ছা।
এটা হচ্ছে এক রিক্সাওয়ালা মামা, মামা বলা যাবে না, আমাদের বয়সী। সে কি সুন্দর কইরা, এত সুন্দর কইরা কথা কইছে, মনে হয়েছে যে বেটার মতো সহজ সরল আর বাংলাদেশে নাই। পরে এত আমরা লয়ে ঘুরলো, অশোকতলা গেছি, এরপর আবার আমাদের বাসার সামনে গেছি, এরপর রেল স্টেশন গেছি। তো যাওয়ার পরে আপু চার্জার, আমার চার্জারটা আপুর কাছে ছিল, হাতে আবার ওই আপুদের বাসায় গেছে গা, আপুর দিয়ে বাবলি আপু।
কোন আপু? আচ্ছা।
পরে চার্জার নিয়ে গেছে গা। আর নিয়ে যাওয়ার পরে আবার আপুকে হঠাৎ মনে হয়েছে চার্জারের কথা, কইতেছে কই, তো চার্জার তো আমার কাছে। তো এবার আপু কইতেছে রিক্সা ড্রাইভারটা তো ভালো, এটার কাছে দিয়ে দি, তুই তো আসতে স্টেশনের কাছে, তোর কাছে দিয়ে দিব। আমি কই ঠিক আছে দিয়ে দাও। আমিও কই দিয়ে দাও, হ্যাঁ তাহলে চিনিও না জানিও না, কই দিয়ে দাও। দেখলাম তাতে সহজ সরল মানুষ, আমার 120 ওয়াটের চার্জার হ্যাঁ নিয়ে হাইস্ট 50 টাকা বেচতে পারবো, কিন্তু আমার তো 120 ওয়াটের চার্জার। হ্যাঁ নিজে কইতেছে আপু চার্জারটা দিয়ে দেন, আমি সাইফুল ভাইকে দিয়ে দিই, যেহেতু অনেকক্ষণ আমরা অটোতে ছিল। তো বলতেছে আমি ভাইয়াকে দিয়ে দেবো, ভাইয়া কই আছে? তো বলো রেল স্টেশনে। কয় রেল স্টেশনের সামনে রাস্তাটা? কয় হ্যাঁ। কয় ঠিক আছে। 1 ঘন্টা দাঁড়ায় রইলাম, হ্যাঁ আইবো আইবো কই আইয়ে না। এদিক দিয়ে ফাহিম ভাই আইতে, ফাহিম ভাইকে সাইফুল ভাই দাঁড়াইছেন, কইলাম দে এমনি এমনি কই দিলাম না রে কটটা, এত বোকা হয় নাকি মানছে। এদিক দিয়ে আপুর জামাই যখন শুনছে বাসায় যে এমনি এমনি চার্জার দিয়ে দিছি বেটার কাছে, আপুর জামাই কয় তোমরা দুইজনে যে মলম, ঠিক আছে, যে আরেক বেটার কাছে পরিচিত না, মানে অপরিচিত একটা বেটার কাছে চার্জারটা দিয়ে দিছে। সবচেয়ে বড় কথা হচ্ছে চার্জার বিষয় না, কিন্তু আমার যে অরিজিনাল চার্জার আর 120 ওয়াটের চার্জার ওইটা এক বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে একটা মানুষ ভাগ্যবালা যে চার্জার জায়গায় অন্য কিছু দেয় নাই, দামি কিছু দিলে তো এটা লয়ে যেত গা। মানে একটা অপরিচিত মানুষ, আসলে অপরিচিত মানুষদেরকে সহজ সরল মানে দেখাবে আপনাদেরকে, বিশ্বাস করা কখনো পসিবল না। ওই ছেলেটা এত এত মানে যাইতে যাইতে যে কথাগুলো বলছে, ওর ওয়াইফ সিজার হয়েছে, ওর ওয়াইফ অসুস্থ হসপিটালে, ও যার কারণে রিক্সা চালাইতেছে, ও রিক্সার কাজ করতো না, ও অন্য কাজ করতো, মানে অনেক কিছু বলছে যেগুলো আসলে যে কোনো মানুষের মন গইলা যাবে। আমি মনে করছি আর সে চার্জারটা নিয়ে আসলে আমি তার 100 বা 200 টাকা দিব, তার ওয়াইফ যেহেতু অসুস্থ। বরঞ্চ কি হলো, তোমার চার্জার লইয়া গায়েব। তাই হয়তো এমন হইতে পারে এটা 50 টাকা বেশি টান দিব আর কি।
আচ্ছা, তাইলে আমরা এই কাহিনীটা থেকে আমরা কি শিক্ষা নিলাম?
শিক্ষা এটাই যে অপরিচিত কাউকে কখনো বিশ্বাস করে কিছু দিবেন না, সে যতটাই দেখতে ভালো মানুষ হোক। এটা তার আরেকটা জিনিস বোঝা যায় যে মানুষের দেখতে ভালো মানুষ বোঝা গেল, আসলে এটা মানে ভিতরটা এমন না। হ্যাঁ, মাকাম ফলের মতোই যে মানুষের উপরে এক রূপ, ভিতরে এক রূপ। ওই লোকটাকে দেখে কত ভালো মানুষ মনে করলাম, কত কত, কিন্তু মানুষটা ফেক। নিয়ে গেল আমার চার্জারটা। চার্জার তো বড় কথা, যদি ওই জায়গাতে অন্য কিছু থাকতো ওইটাই নিয়ে যেত, ওই জায়গাতে আমার বউটা নিয়ে যেত, এরকম বউটা দিয়ে দিত, বউটা নিয়ে যেত।
ওহো, এটাই হচ্ছে মূল কথা। যাই হোক সাইফুল, মন খারাপ করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।